আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? চলে আসলাম আরও একটা নতুন ভিডিওতে। এই ভিডিওতে করার মূল উদ্দেশ্য হচ্ছে শুধুমাত্র বলতে চাই, যে কোনো কনস্ট্রাকশন কাজ করার জন্য অবশ্যই আপনার ছোট কাজ বলে ইঞ্জিনিয়ারদের সহযোগিতা নেবে না তা কিন্তু না। বর্তমান সময়ে ছোট কাজ করতে গেলেও মিনিমাম 1100 থেকে 1000 থেকে 1200 স্কোয়ার ফিট, তার নিচে কোনো ছোট কাজ হয় না। সেক্ষেত্রে আপনার একটা স্ট্রাকচার করতে গেলে 35 থেকে 40 লক্ষ টাকা খরচ হয়ে যায়। আপনারা ছোট কাজ বলে বলে আপনারা দেখা যায় যে ইঞ্জিনিয়ারের পরামর্শ নেন না এবং কাজ করতে কন্ট্রাক্টরের পরামর্শে কাজ করে ফেলেন। পরবর্তী দেখা যায় মেজর মেজর ভুল হয়ে থাকে। সেক্ষেত্রে কাজের মাঝখানে ইঞ্জিনিয়ারদেরকে ইনভলভ করেন অথবা কাজের মাঝখানে ইঞ্জিনিয়ারদেরকে দেখার জন্য পাঠান। ওই সময় ইঞ্জিনিয়ার গিয়ে তেমন একটা কিছু করার থাকে না। তাই এই ভিডিওর মাধ্যমে শুধুমাত্র অনুরোধ করতে চাই, আমাদেরকে বলতে হবে এমন কোনো কথা নাই। আপনার এলাকায় থাকা ইঞ্জিনিয়ার কিংবা ভালো দক্ষ অভিজ্ঞ যারা 5-7 বছর কনস্ট্রাকশন কাজ করছে এমন ইঞ্জিনিয়ারদের সহযোগিতা নিয়ে আপনারা ড্রয়িং এবং ডিজাইনের মাধ্যমে কাজ করাবেন। এখন আর কিছু বলতে চাচ্ছি না, যেহেতু আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এই ছাদটা কাস্টিং করার সময় আমরা এই পাশে ডাব ছিল, যেহেতু ক্লায়েন্ট আমার রিলেটিভ আত্মীয় হয়, সেক্ষেত্রে নিজের মনে করেই আমরা ডাব পেড়ে খাচ্ছি এবং কাজটা সুপারভিশন করছিলাম। কিন্তু আসলে এখানে ডাব পাড়ছে হয়তোবা কাজ যেহেতু শেষের দিকে, সেজন্য নিজেকে রিল্যাক্স করার জন্য ডাব খাচ্ছি। কিন্তু এই ধরনের কাজগুলো করতে গিয়ে কী পরিমাণ মানসিক প্রেশারে থাকে কিংবা কী পরিমাণ খারাপ লাগা কাজ করে সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এটি হচ্ছেন একজন কুয়েত প্রবাসী ক্লায়েন্ট, যিনি আমার সম্পর্কে খালাতো ভাই হয়ে থাকেন। কিন্তু তেনার এই কাজ করতে গিয়ে দেখা যাবে পুরা 2100 স্কোয়ার ফিট কাজ শেষ করতে প্রায় 35 থেকে 40 লক্ষ টাকা খরচ হবে। কিন্তু যে কন্ট্রাক্টর কিংবা যাদেরকে কাজ দিয়েছেন তিনারা আসলে অনেকগুলো মেজর মেজর ভুল করেছেন, আমি আর এগুলো উল্লেখ করতে চাই না। তাই এই ভিডিওর মাধ্যমে বলতে চাই যে এই যে কনসেল স্ল্যাব করতে হলে কিভাবে স্ল্যাবের থিকনেস কত হতে হবে, কনসেল ভীম কীভাবে দিতে হবে, আর যে একটা পুরাতন ছাদের সাথে ল্যাপিং দেওয়া হচ্ছে, রড ল্যাপিং দেওয়া হচ্ছে, সেটা কতটুকু দিতে হবে। অবশ্যই আপনি একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ নেবেন। যেখানে আপনি 40 লক্ষ টাকা খরচ করতে পারছেন সেখানে অল্প কিছু টাকা খরচ করে অবশ্যই আপনি আপনার কাঙ্ক্ষিত কাজের কোয়ালিটি বুঝে নিতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।